ঈদুল আজহা উপলক্ষে আজকে আমাদের মসজিদ সকালে হাঁটতে এসে এই ঈদুল আজহার এই ঈদগার সামনে আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দয়া করে যথাসময় আমাদের এই ঈদগাতে এসে সবাই নামাজ আদায় করবেন সুশৃঙ্খলভাবে। আর আমাদের পশু কুরবানি, আমাদের এই কুরবানিকে সবাই সাফল্যমণ্ডিত করবেন, সুন্দরভাবে সবাইকে ভাগাভাগি করে নিয়ম অনুসারে সবাইকে বিতরণ করবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই ভোর সকালে ঈদ উপলক্ষে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।